দেখুন বন্ধুরা, সমস্ত স্ন্যাক্স রেসিপিগুলো ভাজা হয়ে গেছে। এই দেখুন, সমস্তগুলো ভেজে নিয়েছি। আর দেখুন কত সুন্দর হয়েছে দেখতে, একদম মুচমুচে হয়েছে। এই দেখুন, আওয়াজ শুনেই বুঝতে পারছেন, মাত্র এক বাটি আটা দিয়ে এই রেসিপিটি বানানো হয়ে গেছে। এই দেখুন ভিতরটা কত সুন্দর আর উপরটা একদম মুচমুচে। নমস্কার বন্ধুরা, Neha's Kitchen-এ সবাইকে স্বাগত জানাই। আজকে আবারও ফিরে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। আজকে আমি মাত্র এক বাটি আটা দিয়ে স্ন্যাক্স রেসিপি বানিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করব। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটা দেখবেন, আশা করি ভালো লাগবে। আজকের এই স্ন্যাক্স রেসিপিটি বানাবো, তার জন্য লাগবে আমার এক বাটি আটা নিয়েছি এখানে। আর এখানে নিয়েছি আমি গ্রেট করে আলু নিয়েছি, আর গ্রেট করে একটা বিট নিয়েছি, আর নিয়েছি বেসন, ধনেপাতা। এই আটাটা এখন ছোট্ট একটা গামলা নিয়েছি, এই গামলাতে আটাটা নিয়ে নেব। এক বাটি লাগবে না, আমি কিছুটা কমিয়ে নিচ্ছি। এতে দিয়ে দেব এখন অল্প পরিমাণে হলুদ গুঁড়ো, দিয়ে দেব একটু লবণ। দিয়ে হাত দিয়ে খুব ভালো করে মিশিয়ে অল্প অল্প জল দিয়ে আটাটা ভালো করে মেখে নেব। বন্ধুরা, আটাটা কিন্তু একটু শক্ত করে মেখে নিতে হবে, নরম কিন্তু করা যাবে না। আটাটা খুব ভালো করে মেখে নিয়েছি, আর কিন্তু একদম এই যে শক্ত করে মেখে নিয়েছি। আটাটা এখন এক সাইডে রেখে দিয়ে এখানে যে এই যে আলু নিয়েছি, এই আলুটা এই বাটিতে নিয়ে নিব। নিয়ে নিব গ্রেট করা বিট, বেসন, সমস্ত দিব না, কিছুটা রেখে দিব। দিয়ে দেবো ধনে পাতা কুচি, দিয়ে দেবো হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, স্বাদ মতো লবণ। দিয়ে এখন আমি হাত দিয়ে খুব ভালো করে মেখে নিব। দেখুন, হাত দিয়ে এইভাবে কষলে কষলে খুব ভালো করে মেখে নিতে হবে, যেন আঠালো ভাবটা চলে আসে। এইভাবেই কিন্তু মেখে নিতে হবে। দেখুন, খুব ভালো করে মেখে নিয়েছি। আটাটা যে মেখে রেখেছি, এখান থেকে আমি লেচি কেটে নিব। এইভাবে একটা নিয়ে নিলাম। এখন আমি এই রুটি বেলে নিব একটা। একটু শুকনো আটা দিয়ে দিয়েছি, এখন আমি এই রুটিটা বেলে নিব।
রুটিটা বেলে নিয়েছি, একটু বড় করেই বেলে নিয়েছি। এখন যে আমি মিশ্রণটা বানিয়ে রেখেছি, এই মিশ্রণটা এই রুটিতে দিয়ে দিব। এইভাবে একটা চামচ দিয়ে এইভাবে ছড়িয়ে দিতে হবে। মিশ্রণটা দিয়ে দিয়েছি। এখন আমি রুটিটা এ পাশ থেকে এইভাবে ভাঁজ করে এইভাবে নিব মুড়িয়ে, আবার এই পাশটা ওইভাবে ভাঁজ করে নিব। তারপরে এই পাশটা ওইভাবে ভাঁজ করে নিব। এই পাশটা ওইভাবে ভাঁজ করে নিব। এইভাবে মুড়িয়ে এইভাবে ভাঁজ করে এইভাবে নিলাম। এই সাইডটা কিন্তু এইভাবে একটু চেপে বন্ধ করে দিতে হবে। দেখুন বন্ধুরা, এইভাবে কিন্তু আমি একবারে বন্ধ করে নিয়েছি। আর একটা আমি কলার পাতা নিয়েছি, একটা কলার পাতা লাগবে। দিয়ে এইভাবে আমি মুড়িয়ে দিব। এইভাবে কলার পাতা দিয়ে মুড়িয়ে নিয়েছি। আর এইদিকে উনুনে কড়াই বসিয়ে একটা ফুটো করা থালা বসিয়ে দিয়েছি, স্ট্যান্ড দিয়েছি নিচে। আর আগে থেকে কিন্তু আমি জল বসিয়ে দিয়েছি, জলটা কিন্তু গরম হয়ে গেছে। এখন আমি এই স্ন্যাক্স রেসিপিটা এইভাবে বসিয়ে দিব। বসিয়ে একটা থালা দিয়ে ঢাকা দিয়ে দেবো। আমি কলার পাতায় দিচ্ছি, আপনারা কিন্তু এই ফুটো করা থালায় একটু তেল ব্রাশ করে তবেই কিন্তু দিতে পারবেন। এখন একটা ঢাকা দিয়ে আমি 5 মিনিট সেদ্ধ করে নেব। 5 মিনিট হয়ে গেছে, এখন আমি ঢাকাটা খুলে নেব। বন্ধুরা, আমি আগে একটা বানিয়ে দিয়েছি, এটা 5 মিনিট হয়ে গেছে। আর এটা আমি পরে বানিয়ে দিয়েছি এখানে ভাপে। আর এটা কিন্তু আপনাদেরকে দেখানো হয়নি, তো এটা আমি পরে উঠিয়ে নেব। আর যেটা আগে দিয়েছিলাম এটা আমি একটা থালায় উঠিয়ে নিচ্ছি। দেখুন, এখন এই কলা পাতাটা আমি এভাবে খুলে নিচ্ছি। আর একটা থালা এভাবে নামিয়ে নিই। দেখুন কত সুন্দর হয়েছে। আর একটা ছুরি নিয়েছি, এই ছুরি দিয়ে এখন আমি পিস পিস করে কেটে নেব। এই গরম অবস্থায় আমি কেটে নেব। আপনারা কিন্তু ঠান্ডা করেও কেটে নিতে পারেন। এই দেখুন, দেখুন বন্ধুরা, সমস্ত কেটে নিয়েছি। এই দেখুন কাটা হয়ে গেছে। এখন একটা মিশ্রণ বানিয়ে নিব। তার জন্য বাটিতে নিয়ে নেব প্রথমে বেসন, নেব চালের গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, অল্প পরিমাণে জিরের গুঁড়ো, দিয়ে দেবো কিছুটা ধনে পাতা কুচি। আমি অল্প করে দিয়ে দিচ্ছি, আপনারা ধনে পাতাটা বেশি করে দিয়ে দিতে পারেন। এখন ভালো করে মিশিয়ে জল দিয়ে একটা বেটার বানিয়ে নিব। পাতলা একটা বেটার বানিয়ে নিয়েছি। আর কিন্তু উনুনে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াতে তেল দিয়ে দিয়েছি, আর তেলটাও গরম হয়ে গেছে। এখন আমি এই বেটারে এইভাবে চুবিয়ে এই স্ন্যাক্স রেসিপিগুলো ভেজে নিব। দেখুন বন্ধুরা, একটা পাশ হয়ে গেছে। এখন আমি উল্টো পাল্টা করে ভেজে নিব। আর দেখুন কত সুন্দর কালারটা আসছে। বন্ধুরা, আমি একদম ঘরে থাকা অল্প কিছু উপকরণ দিয়েই এই স্ন্যাক্স রেসিপিটি বানিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, স্ন্যাক্স রেসিপিগুলো কত সুন্দর ভাজা হয়ে গেছে। আর দেখুন একদম মুচমুচে হয়েছে, আর কালারটা কিন্তু খুব সুন্দর আসছে। এখন আমি তেল থেকে উঠিয়ে নেব। বন্ধুরা, আজকের এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক করবেন, কমেন্ট করবেন, আর প্রচুর প্রচুর করে শেয়ার করে দিবেন। দেখুন বন্ধুরা, সমস্ত স্ন্যাক্স রেসিপিগুলো ভাজা হয়ে গেছে। এই দেখুন, সমস্তগুলো ভেজে নিয়েছি। আর দেখুন কত সুন্দর হয়েছে দেখতে, একদম মুচমুচে হয়েছে। এই দেখুন, আওয়াজ শুনেই বুঝতে পারছেন, মাত্র এক বাটি আটা দিয়ে এই রেসিপিটি বানানো হয়ে গেছে। এই দেখুন ভিতরটা কত সুন্দর আর উপরটা একদম মুচমুচে। বন্ধুরা, আজকের এই রেসিপিটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন আর শেয়ার করবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ততক্ষণে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।